চট্টগ্রাম আইসা মনটা খালি সাগু-বাগু করতেছে, কি খাইয়াম কি খাইয়াম। তো বাইরে গেলাম। তো দেখেন ভাই, যদি বলি তাহলে বলবেন যে আমরা হিংসা হিনারি করি বা এগুলো দেখতে পারি না, আমাদের জলে। সত্যি এই কথাই বলবেন, আমি জানি। তো ভাই, সেলিব্রিটি হইলেই কি মানুষ আত্মীয় স্বজনকে ভুলে যায় নাকি? আমরা যে চট্টগ্রামে থাকি, একজন সেলিব্রিটি মানুষ আত্মীয় লাগে, সে কি জানে না? অবশ্যই জানে। অনেক জোর জবরদস্তি করার পর একবার আনছিলাম। এই যে চট্টগ্রামে কিছুদিন পর পরই আসে, অন্তত একটা ফোন দেওয়া যায় ভাই, এখানে লাখ টাকা খরচ হবে না। আসলে এগুলো বলতে চাই না, সোশ্যাল মিডিয়ায় বলতে গেলে অনেক কিছু আর মানে বলার অনেক বাকি আছে, মানে বলতেও চাইও না। তো যাই হোক, যে যেভাবেই নিবেন আমার কোনো আপত্তি নাই। তো আমি যেটা বলতে চাই, এই যে মহসিন কলেজ, এই মহসিন কলেজ থেকে আমার বাসায় আসতে বড় জোর পাঁচ মিনিট লাগে, আমি হেঁটেই যেতে পারি। জিসির মোড়ের পাশেই, জিওসির মোড়ের এখানে আমি অনেকদিন চাকরিও করছি, হেঁটে গেছি। বাসা থেকে দেওয়ানহাট আসতে কয় মিনিট লাগে? যারা চট্টগ্রামে থাকেন তারা অবশ্যই বলবেন, আপনারা অবশ্যই জানেন। তো এটাই আফসোস। কিন্তু আমাকে মামতো ভাই, আমি ও যে আমার মামতো ভাই, আমি যে তার ফুফাতো ভাই, সেটা না হয় বাদে দিলাম, কিন্তু তার যে একটা বোন থাকে আমার কাছে, আমার মামতো বোন, তার মার পেটের আপন বোন, তাকে কি আপনার দেখতে আসা কি অপরাধ? আপনারা কমেন্টে বলে যান। জানি ভিডিওটা কে কীভাবে নেবেন আমি জানি না, অনেকেই কিন্তু ব্যাড কমেন্ট করবেন যে আমার জলে, এটাই বাস্তব। তুমি কি বলো?
এটাই।